নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি ইলেকট্রিক সাইকেলের কিট এবং তার সঙ্গে ব্যাটারি এবং লিথিয়াম চার্জার। আপনারা আমাদের কাছ থেকে ইলেকট্রিক সাইকেলের সমস্ত ধরনের স্পার্স, সমস্ত ধরনের মোটর কিট, লিথিয়াম ব্যাটারির বিভিন্ন ভ্যারাইটি, লিথিয়াম চার্জারের বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চান, ইলেকট্রিক সাইকেল বানিয়ে বিক্রি করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোলসেল রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস আছে টালিগঞ্জ, কলকাতা টালিগঞ্জে আমাদের অ্যাড্রেস এবং চাঁদনি মার্কেট। আপনারা সবাই নিশ্চয়ই জানেন চাঁদনি মার্কেট ধর্মতলা, ধর্মতলার কাছেই চাঁদনি মার্কেটে আমাদের দোকান আছে, আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। এবং আমাদের অনলাইন ডেলিভারি সার্ভিস আছে, যার মাধ্যমে আপনি বাড়ি বসে বাড়ি বসে সমস্ত মাল পেয়ে যাবেন অনলাইন ডেলিভারির মাধ্যমে। কলকাতায় এসে আমাদের গোডাউন দেখতে চাইলে টালিগঞ্জ আসতে হবে এবং আমাদের সব দোকান আছে, সেটা হচ্ছে চাঁদনি মার্কেট। সেখান থেকে আপনারা সমস্ত ধরনের চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, বাহাত্তর ভোল্ট স্কুটিরও ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকে আপনাদের সামনে যে মোটর কিটটা আমরা নিয়ে এসেছি, সেই মোটর কিটটা সম্পর্কে একটু বলবো এবং এর দামটা বলবো এবং আপনারা আমার কাছ থেকে কীভাবে নেবেন সেটা আমি বলে দেবো। একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য আপনি এখানে যে স্পেয়ার পার্টসটা দেখতে পাচ্ছেন, এটি একটি HUB MOTOR এবং হব মোটরও আলাদা আলাদা ভ্যারাইটির হয়ে থাকে। তো আমাদের কাছে আলাদা ভ্যারাইটির মালও পাবেন। আমরা একটা ভিডিওতে সব কিছু দেখাতে পারি না, তাই এই চ্যানেলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আমরা আলাদা মোটর সম্পর্কেও বলেছি। এখানে একটি মোটর আছে, এটা আছে চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর। সেখানে আমাদের চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট এবং ছত্রিশ ভোল্ট আড়াইশো এবং ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো এগুলো পেয়ে যাবেন আলাদা আলাদা ব্র্যান্ডে। যেমন আরুস এক্সিলেন্ট মোটর পেয়ে যাবেন, LIFON পেয়ে যাবেন, বাবা পেয়ে যাবেন, জিনিত গোল্ড পেয়ে যাবেন, হ্যালং পেয়ে যাবেন। তো বিভিন্ন ভ্যারাইটির ব্র্যান্ডের মোটর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে যে এক্সেলেটারটা দেখছেন, এটা নর্মাল এক্সেলেটার না, এটাতে আপনি স্পিডোমিটার ডিসপ্লের সঙ্গে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার স্পিড, কত মাইলেজ, এগুলো সব কিছু দেখতে পাবেন। এবং আদার্স যা স্পেয়ার আছে আপনি দেখতে পাচ্ছেন, nut, screw, light, pedal assist, light on switch, brake controller. এবং তার সঙ্গে আমরা লিথিয়াম ব্যাটারি একটা এখানে রেখেছি। আপনার মাইলেজ অনুযায়ী আমরা লিথিয়াম ব্যাটারি বানিয়ে দেবো। আমরা লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচার করে থাকি, আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে আমরা দু বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং তার সঙ্গে লিথিয়াম চার্জার আপনি দেখতে পাচ্ছেন। অনেকেই বলে, দাদা আমাকে ক্যাশ অন ডেলিভারি then. Cash on ডেলিভারির ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি চার্জেস একটা লেগে যায়, তাই আমরা সবাইকে বলি যে আপনি প্রিপেডে নিতে পারেন, নিশ্চিন্তে নেবেন। আমরা জেনুইন, আমাদের প্রচুর ভিডিও এই চ্যানেলে দেখতে পাবেন, যেখানে আমরা প্রচুর ইলেকট্রিক সাইকেল বানিয়েছি, আপনারা দেখতে পাবেন। তবুও যদি আপনার সন্দেহ থাকে, আপনি একবার আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাকে সমস্ত ডিটেলস দেখিয়ে দেবো। এবং তারপরে ক্যাশ অন ডেলিভারি যদি আপনি নিতে চান, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারিতেও আপনাকে মালটা প্রোভাইড করে দিতে পারবো। তো আপনি নাম্বারটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর তার সঙ্গে এবার আমি বলে দিই যে এই মোটর কিটটা কত দাম আছে। অ্যাকচুয়ালি আমরা ভিডিওতে দামটা এই কারণে বলতে চাই না, কারণ অনবরত দামটা পরিবর্তন হতে থাকে।
আপনারা এই নাম্বারে একবার কল করে দামটা অবশ্যই জেনে নেবেন। এটা একটা HUB MOTOR এর সেট, এটা একটা লিথিয়াম ব্যাটারি, এটা একটি চার্জার। তো প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা দাম হয়, টোটাল করেও আপনি জানতে পারেন এবং আলাদা আলাদাভাবেও জানতে পারেন। এর সঙ্গে আপনাকে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে ব্যাটারি বক্স। ব্যাটারি বক্স দু ধরনের হয়, একটা প্লাস্টিক হ্যালং বক্স আর একটা মেটাল বক্স, যেটা আমাদের অন্য ভিডিওতে আপনি দেখেছেন। তো সেই বক্সটার দাম আছে পাঁচশো টাকা, আদার্স এগুলোর মধ্যে অ্যাড হয়। তো সেটা আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জানতে পারেন। যারা বিজনেস করতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, হোলসেল রেটে আমাদের কাছ থেকে মাল পেয়ে যাবেন। যারা ব্যাটারি ম্যানুফ্যাকচারার আছে, অনেকেই আছে ব্যাটারি বানাচ্ছেন, তাদের র মেটেরিয়ালসও আমরা সাপ্লাই করে থাকি, তো র মেটেরিয়ালসের জন্যও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা চার্জার এবং ব্যাটারি মোটর নিয়ে নতুন বিজনেস শুরু করতে চাইছেন তারা যোগাযোগ করবেন, এবং যারা পুরনো আছেন তারাও আমাদের সঙ্গে একবার যোগাযোগ করে নেবেন, আমরা কম কম্পিটিশান প্রাইসে আপনাকে প্রোভাইড করে দেবো।